আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আলহামদুলিল্লাহ গরমটা কমে গেছে। গত দুই তিন দিন ধরে একটু বৃষ্টি পড়ছে, টেম্পারেচারও কমে গেছে, এখন সহনীয় একটা টেম্পারেচার আছে। আবার ছোট্ট চানমিয়ার জন্য ভয়ও লাগে যে আবার হঠাৎ করেই ঠান্ডা ঠান্ডা পড়ছে, না জানি আবার তার ঠান্ডা লেগে যায়। তবে এখনকার ওয়েদারটা হচ্ছে বাসায় ফ্যান ছেড়ে রাখলে আবার ঠান্ডা লাগে, ফ্যান বন্ধ করে দিলে গরম লাগে, এরকম অবস্থা। তবে হ্যাঁ, এখন খুব ভালো একটা ওয়েদারের মধ্যে আছি। এর মধ্যে ঘুরতে গেলে ভালো লাগতো, কিন্তু তাওহিদের বাবার আবার ছুটি নাই, তো চাইলেও আসলে যাওয়া হয় না। তাছাড়া ছোট্ট চানমিয়া একটু বেশিই ছোট, তো সে আবার একটু বড় হোক বা তাকে নিয়ে বের হতো আসলে সাহস হবে, কারণ এখন অত বেশি সাহসও হয় না, ছোট মানুষ তার জন্য। যাই হোক, আমরা আজকে চিড়িয়াখানায় ঘোরাঘুরি করছিলাম, এটা বেরগামোতে। তো এই দিন আমি আসলে চেয়েছিলাম এখানে যেতে, যদিও বা তামজিদ একেবারেই ছোট, তারপরও এখানে ঘোরাঘুরি করার মতো মানে অবস্থা ছিল। তাওহিদ তামজিদের পাসাজিনো নিয়ে বা স্ট্রলার নিয়ে আমি ঘুরতে পারবো। তবে সমস্যা হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক জোরে বৃষ্টি সেটা না, তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, বাতাস ছিল। তো তার জন্য আমি এক জায়গায় বসে গেছি, আর তাওহিদ আর তাওহিদের বাবাকে বলেছি যে তোমরা ঘোরাঘুরি করো। আমরা যেহেতু এর আগেও এটা দেখেছি, তো আমার আর অত বেশি ঘোরাঘুরি করার ইচ্ছা নেই। আমি যে বাসা থেকে একটু বের হয়েছি, একটু অন্য জায়গায় একটু ঘুরতে গিয়েছি, এটাই আমার কাছে একটা বড় ঔষধ হিসাবে কাজ করেছে। আর তামজিদ তো সে একেবারেই ছোট, সে তো আর কিছু বোঝে না। তো এই তো আমি এখানে বসে আছি, আর বাবা ছেলে দুইজন ঘোরাঘুরি করছে, এটা সেটা দেখছে। মানে তাদেরকে আমি পুরো ছেড়ে দিয়েছি। আর আমার সাথে যদি থাকতো তাহলে এত বেশি ঘোরাঘুরি করতে পারতো না, তাওহিদ সব কিছু দেখতে পারতো না। তো তার জন্য আমি চুপচাপ বসে আছি, আর বাবা ছেলে দুইজন এদিকে ঘোরাঘুরি করছে। কিছুক্ষণ পর আবার দায়িত্ব আমার কাছে এসেছে, তামজিদ আর বাবার কাছে, আমি আর তাওহিদ দুইজন ঘোরাঘুরি করছি, আমরা দেখছি। তো এইভাবেই আসলে এই ঘোরাঘুরির পর্বটা আমরা মানে পার করেছি। আর বা সারাদিন বাসায় থাকতে থাকতেও আমি একটু অস্থির হয়ে গেছি। আমার কাছেও ইচ্ছে করে যে একটু যদি বাইরে যেতে পারতাম ভালো লাগতো, কারণ এই আগস্ট মাসে আসলে ঘোরাঘুরি করার সময় সবাই বাইরে ঘোরাঘুরি করে, ওয়েদারও এরকম ঘোরাঘুরি করার মতোই থাকে, তার জন্য ভালো লাগে। যাই হোক, এই তো চিড়িয়াখানায় আমরা ঘোরাঘুরি করেছি। এরপরে আমি খাবার নিয়ে গিয়েছিলাম বাসা থেকে, বিরিয়ানি রান্না করে নিয়ে গিয়েছিলাম। এখানে সুন্দর বসার জায়গা আছে, খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে, তো সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই তো আমার ছোট্ট ফটোগ্রাফার, সে ছোট্ট একটা ক্যামেরা কিনেছে অ্যামাজন থেকে, ওর বাবা কিনে দিয়েছে, এবং সেটা দিয়ে সে খুব সুন্দর করে ছবি তুলতে পারে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে সে হয়তো বা পারবে না, কিন্তু দেখলাম যে না, মাশাআল্লাহ সে খুব সুন্দর ছবি তুলতে পারে। তবে ছবিগুলো আবার কম্পিউটারে নিয়ে তারপরে আনতে হয়, যাই হোক একটু ঝামেলার, তো তার জন্য শেয়ার করতে পারছি না। তবে সে খুব সুন্দর ছবি তুলেছে।
আচ্ছা, এবার বলি যে আমার মানে এই পর্যন্ত ভিডিও যতগুলো আমি শেয়ার করেছি এটার মধ্যে সবারই একটা মানে কমন প্রশ্ন এসেছে আমার কাছে, কমন কমেন্ট এসেছে এসেছে সেটা হচ্ছে যে আমার তামজিদ সে আমার নর্মাল ডেলিভারি হয়েছে না সি সেকশন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার তাওহিদ তামজিদ দুইজনেই নর্মাল ডেলিভারিতে হয়েছে। তবে দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। তাওহিদের বেলায় আমার যে অভিজ্ঞতা ছিল, তামজিদের বেলায় সেটা টোটালি ডিফারেন্ট ছিল। আমি মানে চিন্তারও বাইরে ছিল। আমি যেমন অবাক হয়েছি, তাওহিদের বাবাও একই রকম। আমাকে একটু যদি এভারেজে ধরি তাহলে বলবো যে তাওহিদের বেলা আমাকে সাফার করতে হয়েছে বেশি, তামজিদের বেলাও করতে হয়েছে, কিন্তু সেটার সময়কালটা একটু কম ছিল। যাই হোক, এটার বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করবো। আমি আস্তে আস্তে ভিডিও রেডি করছি, একটু বিস্তারিত বললে হয়তো বা অনেকে বুঝতে পারবেন আমার কিছু ভুল হয়েছিল যেটা হয়তো বা অনেকেই জানলে তাদের কাজে লাগতে পারে। তো এই তো আলহামদুলিল্লাহ আমার দুইটাই নর্মাল ডেলিভারি হয়েছে এবং আমি চেয়েছিলামও নর্মাল ডেলিভারি হোক, কারণ বিদেশের বাড়িতে আমি একা একা সব কিছু করতে হবে আমাকে। সি সেকশন হলে অনেকটা সময় আসলে রিকভার হতে সময় লাগে, তো তার জন্য আমিও চাচ্ছিলাম না, কারণ যেটা আল্লাহ প্রদত্ত বা বলবো যে নর্মালি যেটা নাম দেওয়া হয়েছে, যেটা সাধারণত সব পশু পাখির হয় বা সব মানুষ যেটা চায় নর্মালি যেটা ভালো, সেটা হলেই আমি মনে করি যে ভালো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার দুইটা ডেলিভারি নর্মাল ডেলিভারি হয়েছে। কষ্ট হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ। সি সেকশনও কষ্ট আছে, সেটা যে আরামের সেটা না। আমি আমার বড় বোনকে দেখেছি, বেচারি অনেক কষ্ট পেয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ আমার ছেলের নামটা পছন্দ করার জন্য। এবং অনেকেই আগেই আন্দাজ করেছেন যে তাওহিদের ভাইয়ের নাম তামজিদ হবে। হ্যাঁ, আমি এইভাবেই মিলিয়ে রেখেছি এবং এই দুইটা নাম আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সে আশাও পূরণ করেছে। তাওহিদ তামজিদ নামটা আমি মিলিয়ে রাখতে পেরেছি, আল্লাহ সে আশা আমার পূরণ করেছে। যাই হোক, এই তো আমরা চিড়িয়াখানায় ঘোরাঘুরি করে এবার বাসায় ফেরার পালা। গাড়িতে উঠে বাবু একটু কান্নাকাটি করছিল, তো তাকে খাওয়ানোর জন্য আমি পিছনে কোলে নিয়ে বসেছি। আর তাওহিদ একটু রাস্তা ঘুমিয়ে গিয়েছিল, পরে আবার উঠে গেছে। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।